ਤੈਨੂੰ ਇਤਨਾ ਮੈਂ ਪਿਆਰ ਕਰਾਂ।
ভারতীয় প্রভাবশালী অভিনেতাদের একজন অক্ষয় কুমার। তার আসল নাম রাজীব হরি ওম ভাটিয়া। তবে রূপালী জগতে তাকে সবাই অক্ষয় কুমার নামেই চেনেন। তবে রাজীব হরি ওম ভাটিয়া থেকে অক্ষয় কুমার হয়ে ওঠার গল্প সিনেমাকেও হার মানায়। অক্ষয় কুমার একসময় ঢাকার পূর্বাণী হোটেলে বাবুর্চির কাজও করেছেন। আজ তিনি বলিউডের প্রতিষ্ঠিত অভিনেতা। নাম খ্যাতি যেমন কুড়িয়েছেন, তেমনি অঢেল অর্থের মালিকও হয়েছেন। বর্তমানে অক্ষয় কুমারের মোট সম্পত্তির পরিমাণ ৭৪২ কোটি রুপি। বলিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেতাদের মধ্যে অন্যতম তিনি। অক্ষয় কুমার প্রতি বছর গড়ে ৪ থেকে ৬টি সিনেমায় অভিনয় করেন। প্রতি সিনেমার জন্য ১৩৫ কোটি রুপি পারিশ্রমিক নেন। শুধু চলচ্চিত্রে অভিনয় করেই এই অর্থ আয় করেননি অক্ষয়, বরং ব্যবসায় বিনিয়োগ করেছেন। তাছাড়াও নামি দামি বিজ্ঞাপনের মডেল হয়েও মোটা অঙ্কের অর্থ কামিয়েছেন এই নায়ক। প্রতি বিজ্ঞাপনের জন্য ৬ কোটি রুপি পারিশ্রমিক নেন অক্ষয়। দীর্ঘ ক্যারিয়ারে শতাধিক সিনেমায় অভিনয় করেছেন অক্ষয়। কাজের স্বীকৃতিস্বরূপ ২০০৯ সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মাননায় ভূষিত করেছেন। অক্ষয় কুমার অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা বড় মিয়া ছোট মিয়া। এতে তার সহশিল্পী হিসেবে ছিলেন টাইগার শ্রফ, সোনাক্ষী সিনহা। ১১ এপ্রিল মুক্তি পায় এটি, কিন্তু বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে সিনেমাটি। বর্তমানে অক্ষয় কুমারের হাতে ১০টি সিনেমার কাজ রয়েছে বলে জানা গেছে।